মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
মামা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
মামা আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা আজকে তো এই যে পিছনে মানে অনেকগুলো বাচ্চা সাজিয়ে সাজিয়ে রাখছেন, আসলে এভাবে মনে হয় থাকে বাড়ির মধ্যে না?
জি জি, আমার বাচ্চাদের এইভাবেই থাকে, বাচ্চা দেখো ঘিরে আছে তো এই জন্য এই বাচ্চাদের ছেড়ে দিয়ে ছেড়ে দেওয়া থাকে।
মানে বাড়ির এরিয়াটা ঘেরা রয়েছে, ছেড়ে দেওয়া থাকে এমন। আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা আজকে আমি দর্শক ভাইদের পাঁচ পিস বাচ্চা দেখাবো বেশি।
পাঁচ পিস মেয়ে বাচ্চা দেখাবেন না?
জি জি, মেয়ে বাচ্চা দেখাবো, বকনা বাচ্চা।
আচ্ছা, গরুগুলো তো মানে যেমন আছে তেমনই দেখাবো, কোনো ধোয়ানো মোছানো নাই।
না না না, ধোয়ানো মোছানো নাই, কেন আবহাওয়া ভালো না কো, বৃষ্টি আসতেছে ঘন, এই জন্য এর মধ্যে গরু ধোয়ালে অসুখ বিসুখ, এখন তো এমনি রোগবালা বেশি এই টাইমটা, এই জন্য এই জন্য যত্ন নিতে হলে এখন গরুগুলা ধোয়াবো না, এইভাবেই লাগছি, মোছা টোছা দিচ্ছি যে দর্শক ভাইদের দেখাও পাঁচটা বাচ্চা জাকির ভাই কালেকশন, নতুন কালেকশন তুলে ধরে দর্শকদের।
আচ্ছা, বেশি। জি জি জি, দর্শক মানে দেখলেই বুঝতে পারবে কি ধরনের কালেকশন, কেমন কালেকশন।
জি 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 জি,
আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে মামা একটু ঠিকানা পরিচয়টা দিয়ে দেবেন।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাসা।
বাড়ি খামার তো একই সাথে না?
জি, জাকির ডেইরি খামার।
আচ্ছা
আমার mobile number zero one three four seven three four zero nine eight five. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে। দর্শক ভাই যখন নক করবে তখনই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো মামা আমরা দেরি করবো না, চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে।
চলো দর্শক ভাইদের দেখাই।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন মামা। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ানের একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা যে যে সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক ভাই দেখলে বিবেচনা করতে পারবে।
খাওয়া দাওয়াতে তো বেশ সুস্থ সবল মামা।
আর বাচ্চাটুকের মা আগাত থেনে আগার ডিলের থেকে আগার থেনে মাজার ডিলটা আগাগোড়া দেখা দেবে। বা জাকির ভাই যে দর্শক ভাইদের বাচ্চাগুলা দেখাচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, লাবি ঝোল আর কম্বল আছে কিনা এটা দর্শক ভাই দেখবে, দেখে শুনে।
জি, বিবেক বিবেচনা করে দেখবে।
জি জি, বাচ্চা যেমন আগা তেমন মাজার শেপটা আছে।
আচ্ছা, বয়সে কেমন আছে?
এটার বয়স চলতেছে সাত মাস।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মামা।
জি জি, পায়ের গিরা বাঁশের পোট যেমন মোটা ঠিক এমনই পায়ের গিরা।
আচ্ছা মামা, আমরা তলা আর মাজাটা শেষে দেখাবো। মাঝখানে আপনি গরুটার দামটা যদি একটু বলে দিতেন, এই গরুটা কেমন দাম পড়বে?
আমি এক নম্বর বাচ্চাটা আর দুই নম্বর বাচ্চাটা দুইটা বাচ্চা প্যাকেজের দাম চাবো।
আচ্ছা, তাহলে চলুন আমরা মাজা আর তলাটা একটু দেখাই দিই আমার দর্শকদের।
জি ইনশাল্লাহ, চলো দর্শক ভাইদের দেখাও।
মাশাআল্লাহ মামা, মাজাটা তো বেশ চওড়া গরুটার।
জি জি, মাজার মাজার শেপটা দেখছো, এখনই মাজার শেপটা কি বকনা গরু যে দুধ পাবে বিশ প্লাস পঁচিশ প্লাস বড়ে, বিগত এক মাস দেড় মাস ধরে প্রোগ্রাম দেখছি এই গরুর পুত থাপা মারছে বিশ প্লাস পঁচিশ প্লাস।
জি আচ্ছা বলে। জি
এগুলা মা দুধ দেওয়ার মালিক আল্লাহ।
জি জি জি
এটা এখন ইয়ার মার রেকর্ড যদি বিশ প্লাস থাকে তাহলে ইয়ার ইয়ার যে প্লাস দুধ হবে যে বিশ প্লাস, এটা আমি তুমি কেউ বললে পারবো না কো, শুধু এই উপর আল্লাহর ইচ্ছা হলো বিশ প্লাস দুধ দেয়।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
যেতে কেউ দশ তলা বাচ্চা তো
দর্শক এই যে তলাবার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চারটা নিপুল খুবই সুন্দর মতো দেখা যাচ্ছে
দেখছো চারটা নিপিল চারটা জায়গায় আছে। হ্যাঁ, চারটা নিপিল দেখছো, কোনচি বাট, কোনচি বাট দেখছো, তলার বাট জায়গাটা দেখছো, যে চারটা চার জায়গা দেখছো।
মাশাআল্লাহ। চারটা চার জায়গায় না? আচ্ছা, প্যাকেজে দাম দিবেন তো চলুন পরবর্তীটা দেখায় আমরা দামটা দিয়ে দিই।
জি জি, প্যাকেজের দাম দিব ইনশাল্লাহ। চলো দেখ,
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা মূলত রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি বাস,
মামা এই যে পশমগুলো যে বড় বড় হয়ে আছে এগুলো তো উঠে যাবে নাকি?
জি জি, এগুলো হলো ভাটি পশম, দুধের পশম।
মানে দুধের পশম বলে না?
জি জি
আচ্ছা, এগুলো সব উঠে গিয়ে আপনার একদম সাদা আর লাল থাকবে।
জি জি, একবারে সাদা ফ্রেশ লাল আর সাদা কালার হয়ে যাবে। রেড ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, বাচ্চাটাকে দেখাও দর্শক ভাইদের।
জি, বয়সে কেমন আছে মামা?
এটা বয়স চলতে যায় সাত মাস প্লাস প্লাস সম্পূর্ণ সুস্থ হবে।
সাত মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া দর্শক ভাইদের দেখাও, যদি যে গরুটা অসুস্থ হয় এই গরুটা কখনো খায় না।
আচ্ছা, আবার পায়ের ঘিরাগুলো তো অনেক মোটা মোটা
হ্যাঁ, পায়ের চারটা গিরা খুর বাটি খুর দর্শক ভাইদের দেখাও।
মাশাআল্লাহ। গলা কম্বল নাভি আপনারা কোনোটাই পাবেন না।
না না, রেড ফ্রিজিয়ান বাচ্চার গলা ঝোল এবং নাভি এক চিমটি থাকবে না।
আচ্ছা মামা, আমরা প্যাকেজের দামটা যদি একটু বলে দিতেন।
আমি দুইটা বাচ্চা পঁচানব্বই হাজার টাকা দাম বলে দিলাম দর্শক ভাইদের।
পঁচানব্বই হাজার।
জি, এর মধ্যে দরদামের সুযোগ নাই।
আচ্ছা, দরদামের সুযোগ থাকবে না।
না না,
আচ্ছা, তাহলে একটু মাজাটার তলাটা দেখাই গরুটার।
জি ইনশাল্লাহ চলো দেখাই।
মামা মাজার শেপটা তো বেশ চমৎকার, এবার একটু তলাবারটা একটু দেখাই দিই আমার দর্শকদের।
জি দেখাও তো দর্শক ভাইদের তলাবারটা দেখাও,
মাশাআল্লাহ দর্শক এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন
কোন বাট আছে কিনা তাই দেখো দর্শক ভাইদের,
খুবই চমৎকার রয়েছে, দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গাতে দেখার মতো।
দেখছো? জি, আর বাচ্চার জায়গা দেখতে দেখতে হবে, জায়গা কতক্ষণ দেখছো?
আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার দুই ছিল না?
জি জি জি
আচ্ছা মামা, চলুন পরবর্তীগুলো দেখাই।
জি ইনশাল্লাহ চলো দেখো।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আর বাচ্চাটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা, মুন্ডি বাচ্চা, ফ্রিজিয়ানের মধ্যে মুন্ডি।
জি মুন্ডি বাচ্চা।
আমার ঝুঁটিটা তো বেশ চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঝুটি আছে বাচ্চা, বাচ্চাটা অরিজিনাল বর্ডার ক্রসের বাচ্চা।
আচ্ছা
বাচ্চাটা আমার কাছে আজ দুই দিন হচ্ছে আসা, অরিজিনাল বর্ডারে একবারে রাইটার ঘাটের কাছ থেকে গরুটা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গরুটা আমার কোনো ভাই নিতে চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে এবং মোবাইলে দেখে যদি দরদাম করে নিতে পারবে, ভাইয়ের বাসায় পোষা যায়। হাফ আর ক্যাশ অন ডেলিভারি তো আমি বিক্রি করি না, সেটা দর্শক ভাইও জানে।
জি আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এটা এটা বয়স চলতেছে প্লাস ছয় মাস প্লাস, রানিং সাত মাস চলতেছে,
ছয় মাস প্লাস, রানিং সাত মাস চলছে।
সাত মাস চলছে।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
হ্যাঁ, পায়ের গিরা একটা মোটা। দর্শক ভাই দেখলে আমার জাকির ভাই মুখ দিয়ে বললে তো হবে না, দর্শক ভাই দেখে বিবেক বিবেচনা করে নেবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। মাজার শেপটাও একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে। এবং তলাবারটা যদি একটু দেখায় আপনাদের
দেখাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ দর্শক এই যে তলাবারটা একটু লক্ষ্য করবেন আপনারা, এই যে চারটা নিপুল চার জায়গাতে বেশ চমৎকার সুন্দর মতো রয়েছে। মামা আমার কোনো ভাই নিতে চাইলে এটার দাম কেমন রাখবেন?
এটার দাম বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছি। একটা মুন্ডি বাচ্চা, যে বকনার দামে নেবে একটা মুন্ডি বাচ্চা। মুন্ডি বাচ্চা সচরাচর খুবই কম পাওয়া যায়।
জি
এটা বাচ্চাটুকুর দাম চাচ্ছি বাহাত্তর হাজার। দর্শক ভাই বিবেচনা করবে জাকির ভাই দাম বাচ্চাটুকুর দাম বেশি চাইছে না কম চাইছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি ইনশাল্লাহ চলো দেখি।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে একটা গরু আনছেন আগের গুলোর তুলনায় অনেকটা বড়।
জি, এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, ফ্রিজিয়ান।
জাতটা কি? হলস্টাইন ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা,
জি, আর এটার বয়স চলছে দশ মাস প্লাস প্লাস
দশ মাস প্লাস। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মাশাআল্লাহ দশ মাস প্লাস হিসাবে কিন্তু অনেক মোটা মোটা রয়েছে
আমার প্লাস যে দশ মাস প্লাস যে একটা বকনা বাচ্চা দেখালাম দর্শক ভাইদের দেখো, মাথাটা পুরা পঙ্কিটা যে সাপের মাথার মতন, মাজা আর একটু সিল কম্বল নাই, ঝোল নাই কোনো, আর লাভিতে এক সিল পর্যন্ত ঝোল নাই।
মাশাআল্লাহ। আচ্ছা
আগা আগার শেপটা আর মাজার শেপটা দর্শক ভাইদের দেখা দেখি, দর্শক ভাই দেখি বিবেক বিবেচনা করে নেবে। জাকির ভাই যে বাচ্চা দেখাইলো বাচ্চাটা খারাপ না ভালো, ভালো মন্দ দর্শক ভাই বিবেক বিবেচনা করবে।
জি মাশাআল্লাহ, মাজার শেপটা তো বেশ চমৎকার মামা মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন। তো তলা দেখানোর আগে গোটার যদি দামে একটু বলে দিতেন মামা।
বাচ্চাটার দাম চাচ্ছে হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, কিছু কম বেশি করা যাবে মামা?
জি, ফিস দাম পড়বে সত্তর হাজার, একদম পড়বে সত্তর হাজার টাকা।
একদম একদম পড়বে সত্তর, এরপর আর কোনো কথা বলা যাবে না।
না, এর মধ্যে কোনো দরদামের সুযোগ নেই।
তো একটু তলা বাটটা দেখা দিই দর্শকদের।
চলো দেখাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ মামা, তলা বাট তো খুব সুন্দর মতো দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, চারটা চারটা নিপিল দেখো, চার জায়গায় আছে, চারটা নিপিল দেখো এখনো আঙ্গুর ফল দেখছো, দেখাও।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কিচ্ছু বলে না
আর তলা বাটে যাই
মাশাআল্লাহ, একদম সাধনা গরু,
একেবারে স্বাদ না, দেখছো তলা বাটের জায়গাটা লাভার লাভার পঁচিশ প্লাস বিশ প্লাস দুধ হয় কোন গিলার এই গিলার মধ্যে দেখছো।
রাবার মাশাআল্লাহ। এই সমস্ত বাচ্চা না?
হ্যাঁ, মাজার শেপটা থেকে এখান থেকে যে দুধের যে টাঙ্কি হবে গরু গিলা প্রেগনেন্ট হলে না বিকালে, তখনই দেখতে পারবে দর্শক ভাই, হ্যাঁ জাকির ভাই বাচ্চা নিচ্ছে, বাচ্চা খারাপ বাচ্চা দিচ্ছে না খারাপ ভালো বাচ্চা দিচ্ছে, দেখতে হবে দর্শক ভাইদের।
জি আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি ইনশাল্লাহ, চলো দেখেন।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে যে গরুটা আনছেন মামা তো অনেক বড় গরু মামা।
জি, এটার বাচ্চাটার বয়সও বেশি, যে পাঁচ চারটা বাচ্চা দেখলাম, চারটা সেটার বয়সও বেশি।
আচ্ছা,
এটা বাচ্চা হলো বড় বাচ্চা, এটার বয়স চলতেছে এগারো মাস প্লাস।
বয়সে কেমন আছে? এগারো মাস প্লাস।
জি, আর বাচ্চাটুকু হলস্টাইন ফ্রিজিয়ান, যার ভিতরে যে বৈশিষ্ট্য, মাথায় মাথার আগাত শুনে দেখাবান মাজার শেপ পর্যন্ত বাচ্চাটা পুরা ভিডিও দিয়ে দর্শক ভাইদের।
জি মাশাআল্লাহ, মাজাটা তো উঁচু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাজার চড়াটা দেখছো, মাজার যে শেপটা আছে দেখছো, এখন যে বাচ্চার যে বৈশিষ্ট্য, হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, সে পুরা বৈশিষ্ট্য তার ভিতরে আছে বাচ্চা।
জি আচ্ছা, কোনো গলা কম্বল থাকবে না, কোনো নাভি থাকবে না,
না না, আর বাচ্চার ঠোঁট পর্যন্ত গোলাপি, ঠোঁটটা পুরাই গোলাপি, পায়ে চারটা বাটি কর বাটি কস ইয়া খুঁট খুঁট চারটাও দেখাও দর্শক ভাইদের।
ঠোঁটটাও গোলাপি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মামা, শুরুতে গোটা দামে বলে দেন মামা।
এ বাচ্চাটাকে দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা দর্শক ভাইদের কাছে।
না মামা, এই গরুটার দাম একটু কমায় রাখতে হবে, কারণ প্রত্যেক ভিডিওতে যেহেতু একটা করে কমায়, কম রাখেন। কত রাখবেন কম বলেন?
তাহলে তুমি বলে বলে দাও দর্শক ভাইদের।
আমি বলে দেব।
জি, তুমি তুমি বলে দাও দর্শক ভাই, তুমি তো নিজের চোখে এসে দেখছো, দর্শক ভাইদের দেখাচ্ছ।
জি জি, হাইট ওয়েট অনেক বড় আছে।
হ্যাঁ, এটারও হয়তো বেশি বড় এবং বাচ্চাটার বয়সও বেশি, এগারো মাস প্লাস রানিং এক বছর চলতেছে।
আচ্ছা
বাচ্চাটার তিনটা চারটা মাস পরে কনসার্ট আসবে।
আচ্ছা আচ্ছা, তো মামা আপনার পঁচাশি না গরুর দাম আশি, একদম।
আশি হাজার হয়ে গেলে লস হয়ে যায় মামা, আশি হাজার হয়ে গেলে লস হয়ে যায়।
না মামা আশি লস হলেও দেওয়া লাগবে। না মামা আশি।
এখন তুমি বলছো ঠিক আছে, তোমার জবান থাকলো। দর্শক ভাই, যে কোনো দর্শক ভাই যদি পাঁচ নম্বর যে বাচ্চাটা বাচ্চাটা যদি নেই, আমি পঁচাশি চাইছি, তুমি বলছো আমার লস দুই হাজার হলেও আমি দর্শক ভাইদের দেবো, দিয়ে দেবো আশি হাজার টাকা।
জি জি আচ্ছা আচ্ছা, তাহলে আশি।
জি, এর মধ্যে কোনো দরদামে চলবে না।
মামা দরদাম চলবে না। আমার কোনো ভাই যদি আমার কাছে অভিযোগ দেয় যে দাম বেশি যাচ্ছেন, তাহলে কিন্তু
জি, আমি তাই তোমার আমার এই বাচ্চাটা যে আশি হাজার তুমি মুখ দিয়ে বলে দিছো, কোনো দর্শক ভাইদের তোমার ফোন দিয়ে যদি বলে জাকির ভাই বাচ্চাটা বিরাশি হাজার টাকা নিছে, এক আশি হাজার একশো টাকা বেশি নিছে, তাহলে আমি দশ হাজার টাকা পুরস্কার দেবো সেই দর্শক ভাইদের।
জি জি আচ্ছা, আজকে তো এই পাঁচটা গরুই দেখাবো।
যে পাঁচটা গরু দেখাবো,
মাশাল্লাহ মামা, মাজার শেপটা তো দেখার মতো চমৎকার
দেখো এখনই মুঠো মাত মাজার শেপটা
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এবং তলাটা আমরা দূর থেকে দেখাবো, আমরা কাছেও যাব না। দর্শক চারটা নিপুল এই যে নেজের পাশ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, বেশ চমৎকার দেখার মতো মামা।
কোন সে নিপুল যাতে বলে কোন সে নিপুল।
এই হ্যাঁ, এটা কিন্তু আমার কথায় রাখা লাগবে আশি হাজার।
আশি হাজার টাকা আমার দুই হাজার টাকা লস হলো, তুমি যেহেতু কথা বলছো দর্শক ভাইদের খুশি থাকলে আমি তাকেরও খুশি।
আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন মামা।
আমার mobile number zero one three four seven three four zero nine eight five, imo WhatsApp দুইটাই আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে, যখন দর্শক ভাই নক করবে তখনই পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা মামা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।